আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো খুবই মজার আলুর একটা তরকারি রুটি পরোটার সাথে খাওয়ার জন্য, অনেকটা ভাজি টাইপেরই বলতে পারেন। এতে আমি একটা স্পেশাল মশলা ব্যবহার করবো ঘরে থাকা সাধারণ জিনিসেই, যেটা এর স্বাদকে অসাধারণ করে দিবে। তা আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে 1 চামচ আস্ত জিরা, 1 চামচ সফ কিংবা মিষ্টি জিরা, গুয়ামৌরি যেটাই বলেন না কেন নিয়ে নিছি, আর 5-6টা শুকনা মরিচ। এইগুলাকে আমি হালকা ভেজে নিব। নিয়ে এটাকে আমার গুঁড়া করে নিতে হবে, একটু দানা দানা গুঁড়া করে নিতে হবে। একদম খুব বেশি ভাজা না, জাস্ট মচমচে হয়, একটু ফ্লেভারটা ছাড়ে, এইভাবে একটু ভেজে নিব এটাকে। এই মিনিট খানেক ভেজে আমি চুলাটা বন্ধ করে দিই। একদম মচমচে হয়ে ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে ঠান্ডা করে একটু গুঁড়া করে নিব, একদম মিহি গুঁড়া না, একটু দানা দানা গুঁড়া আর কি, একটু যাতে গুঁড়াটা দানা দানা থাকে। আমি চুলায় 3 টেবিল চামচ তেল গরম করে এর মধ্যে আধা চা চামচের একটু বেশি কালি জিরা, আধা চা চামচের একটু বেশি আস্ত জিরা একটু ফোড়ন দিয়ে নিব। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করেই আমি এর মধ্যে আধা চা চামচ ক্রাশড পেপার দিয়ে দিব, মানে ভাঙ্গা শুকনা মরিচ ফ্লেভারের জন্য। আমি কিন্তু মিডিয়াম আর লোর মাঝামাঝি আছে ভাজতেছি, যাতে পুড়ে না যায় ঝট করে। এইটা একটু ভেজে নিব সুন্দর একটা ফ্লেভার আসা পর্যন্ত, এই আধা মিনিটের মতো ভাজলেই হবে। এই আধা মিনিট ভেজেই আমি এর মধ্যে দিয়ে দিব 1 কাপের মতো পেঁয়াজ কুচি। দিয়ে এখন আমি আঁচটা মিডিয়াম করে এইটাকে একটু ভেজে নিব, পেঁয়াজটা একটু হালকা বাদামি দাগ লাগা পর্যন্ত। পেঁয়াজটা একটু বাদামি হওয়া শুরু করলে এর মধ্যে আমি দিয়ে দিব 2টা মাঝারি সাইজের টমেটো, আমি ছোটো করে কেটে রাখছি, ওইটা দিয়ে দিব। সামান্য একটু লবণ দিয়ে এইটাকে একটু ভেজে নিব যাতে টমেটোটা নরম হয়ে যায়। একটু নাড়াচাড়া করে আমি এটাকে ভালো মতো মিশায় নেই, লবণটা যাতে মিশে। এখন এটাকে একটু ঢেকে লো আর মিডিয়াম আঁচের মাঝামাঝি এনে এইটাকে কয়েকবার নেড়ে চেড়ে 3-4 মিনিট জাল দিলেই টমেটোটা একদম সুন্দরভাবে গলে যাবে। মিনিট 3-4 ভাজলাম, টমেটোগুলো মোটামুটি নরম হয়ে গেছে ভালোই। একটু চেপে চেপে দিলে এগুলো গলে যাবে। এর মধ্যে এখন আমি দিচ্ছি 1 চা চামচের মতো হলুদের গুঁড়া, ছোটো চামচ দেখে দুইবারে দিলাম, প্রায় 2 চা চামচের মতো ধনিয়ার গুঁড়া দিয়ে এর সাথে একটু নাড়াচাড়া করে নিই যাতে হলুদের কাঁচা গন্ধটা চলে যায়। এই অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করে হলুদের কাঁচা গন্ধ চলে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি যে মশলাটা গুঁড়া করে রাখলাম সেই মশলাটুকু। আর এখানে আলু আছে প্রায় 700-750 গ্রামের মতো, এইভাবে আমি মোটা মোটা করে কেটে রাখছি, এরকম চিকন চিকন মানে পাতলা করে, মোটা না পাতলা করে কেটে রাখছি। এই যে এরকম ওই আলুগুলাকে এর সাথে দিয়ে ভালো করে একটু মাখায় ভেজে নিব আর কি। এইখানে প্রায় 700-750 গ্রামের মতো আলু হবে।
প্রায় মিনিট চারেক ভাজলাম। এখন ভালো মতো মশলার ফ্লেভারটা যাতে ভাজা মশলার ফ্লেভারটা আলুর মধ্যে ঢুকে যায়, এখন এর মধ্যে আমি কিছু কাঁচামরিচ, লাল মরিচ দিয়ে দিচ্ছি, আর দুইটা টমেটো ফালি করে রাখছি ওইটা দিয়ে দিচ্ছি। দিয়ে এর সাথে একটু নাড়াচাড়া করে মিশায়। সাথে আমি আর একটু লবণ দিয়ে দিই, কারণ আলু কিন্তু অনেক লবণ টানবে, যথেষ্ট পরিমাণে যাতে লবণ হয়। এখন এর মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিব। আলুটা যাতে সিদ্ধ হয়, কেউ চাইলে ঝোল রাখতে পারেন, কেউ চাইলে মাখা মাখা রাখতে পারেন, যার যার রুচি। এগুলো সাধারণত রুটি পরোটা দিয়ে খাওয়া হয়, সেই জন্য একটু মাখা মাখা টাইপের ঝোল রাখলেই ভালো। খেয়ে লবণটা দেখি কি অবস্থা, ঠিক আছে, চলবে। এখন এটাকে আমি ঢেকে জাল দিয়ে আলুটাকে সিদ্ধ করে নেব। কয়েকবার তো মাঝখানে নেড়ে দিতেই হবে আমার। প্রায় 10-12 মিনিট জাল দিলাম, আলুগুলো ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, পানিও কমে গেছে। উপরে যে দেখতেছেন এটা পানি কিন্তু ঝোল কিন্তু অত নাই। আলুগুলো একটু চাপ দিয়ে দেখলেই হয়, এবার চাপ দিলে দেখবেন যে একদম ভেঙে যাচ্ছে, এই যে তাহলে বোঝা যাবে হয়ে গেছে। এখন আমি চুলাটাকে বন্ধ করে দিব। চুলাটাকে বন্ধ করে এর উপর একটা কয়টা কাঁচামরিচ দিয়ে দিব ফ্লেভারের জন্য, আর একটু লেবুর রস দিতে হবে অথবা আমচুর দিতে হবে। তো আমচুর বাংলাদেশে আমাদের কাছে খুব একটা থাকে না, সেজন্য আমি একটু লেবুর রস চিপে দিয়ে দিচ্ছি। আর লেবুটা দিলে ফ্লেভারটাও ভালো হবে, তেমন একটু হালকা একটু টক টকও হবে। এখন এর সাথে একটু ভালো মতো মিলাই দিলেই হয়ে গেল আমার অন্য রকমের alur torkari, রুটি পরোটার সাথে খাওয়ার জন্য অসাধারণ। তা আপনাদের আমি একটু পরিবেশন করে দেখাচ্ছি। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার alur torkari কিংবা আলু ভাজি বলতে পারেন। লেবু আর ওই প্রথম দিকে যে আমি স্পেশাল মশলা একটা বানিয়ে দিলাম জিরা আর সব দিয়ে, ওটা দেওয়ার ফলে এটার ফ্লেভার আর টেস্ট যে কত সুন্দর হয় একবার বানাইলেই বুঝতে পারবেন। রুটি পরোটার সাথে তামা তামা করে খেয়ে ফেলাইতে পারেন, বাচ্চা বড় সবাই পছন্দ করবেন। খুব কম ঝামেলায় কম খরচে হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।